মনে হচ্ছে যেন মেজবার জীবনে অনেক সংগ্রাম, অনেক বেশি হাহাকার। মানুষ কি তার জীবনের সকল দুঃখ, কষ্ট, যন্ত্রণা গানের মাধ্যমে উন্মুক্ত করে দিতে পারে? আকসার বাসায় আজ কলি এসেছে। হঠাৎ কলিকে নিজ বাড়িতে বলা নেই কওয়া নেই উপস্থিত হতে দেখে আকসা বেশ অবাক হলো। ওকে সোফায় টেনে বসে জিজ্ঞেস করলো, তুই হঠাৎ কেন আসতে পারি না? অবশ্যই আসতে পারিস, কিন্তু না বলে কয়ে তো আসিস না কখনো। তাছাড়াও তোকে তো দূরবীন দিয়েও সহজে খুঁজে পাওয়া যায় না, তাই এমন আচানক দেখে অবাক হলাম। কলি বলল, আসলে আন্টি আমাকে ডেকেছে। আন্টি ডেকেছে মানে? আম্মু কেন তোকে ডাকবে? আন্টি কল দিয়েছিল আমাকে, বলল কি একটা জরুরি কাজ আছে, আমাকে আসতে হবে, তাই সকাল সকাল চলে এলাম। কারণটা কি? আকসা পুরো কথা শেষ করার আগেই আয়শা বেগম ড্রয়িং রুমে এসে কলিকে দেখে বললেন, ও তুই চলে এসেছিস মা, বস আমি চা নাস্তা নিয়ে আসি। আয়শা বেগম রান্নাঘরে চলে গেলেন। আকসা কলির কাছে ঘেঁষে ফিসফিসিয়ে বলে উঠল, আম্মু কেন ডেকেছে রে তোকে? কারণটা তো জানি না। আন্টি বলল আসার পরে জানাবে। তোকে তো আম্মু এভাবে কখনো কল দিয়ে ডাকে না, তাই ব্যাপারটা কেমন অদ্ভুত ঠেকছে। আকসা চিন্তায় পড়ল, কি এমন কাজ যার জন্য এমন জরুরি তলব? এরই মধ্যে আয়শা বেগম ড্রয়িং রুমে আসলেন চা নাস্তা নিয়ে। টি টেবিলের ওপরে ট্রে রেখে সামনের সোফায় বসলেন। কলিকে জিজ্ঞেস করলেন, তারপর বল মা, দিনকাল কেমন চলছে? আলহামদুলিল্লাহ আন্টি, তোমরা সবাই কেমন আছো? এই তো বেশ আছি। তোর বাসার সবাই কেমন আছে রে? সবাই ভালো আছে। আয়শা বেগম চায়ের কাপে চিনি মিশিয়ে চামচ দিয়ে নাড়তে নাড়তে বললেন, তোর সাথে আমার কিছু কথা ছিল মা। জি আন্টি বলো, কি কথা? আমাদের বাসায় আজ মেহমান আসবে বুঝলি, আমার আকসাকে দেখতে আসবে। এখন কথা হচ্ছে আকসার তো তেমন কোনো বোনও নেই যে ওর পাশে থাকবে, এই সময় ওকে সাহায্য করবে। ওর কাছের মানুষ বলতে শুধু তুই আছিস, ওর সাথে থাকিস সবসময়, ওকে বুঝিস ভালোভাবে। তুই একটু আজকের দিনটা আমাদের এখানে থেকে যা মা, বিকালে বাসায় চলে যাস। আমাদের আত্মীয় স্বজনেরা বিকালের আগে আসবেন কয়জন, কিন্তু এখানে তো বলতে গেলে আমি একা মানুষ, ইরফানের আব্বুও নেই দেশে, একা হাতে সবকিছু সামলানো খুব কষ্টকর হয়ে যাবে। তুই আকসার সাথে থাকলে তবু সাহায্য হতো কিছু। কলি এবার নড়ে চড়ে বসে বলল, ও এই কথা আন্টি, কোনো সমস্যা নেই, আমি তো ভাবতেই পারিনি আকসাকে দেখতে আসবে আজ। আপনি চিন্তা করবেন না, আমি আকসার সাথে থেকে ওকে তৈরি করিয়ে দিব, সবকিছু ঠিকঠাক মতো হবে, নিশ্চিন্তে থাকুন। আয়শা বেগম একটু চিন্তামুক্ত হলেন। গতকাল থেকেই এ নিয়ে চিন্তায় চিন্তায় তার রাতের ঘুম হারাম হয়ে গেছে। তার আত্মীয়রাও বেশিরভাগ দূরেই থাকে, তেমন কেউ কাছাকাছি নেই যে জরুরি তলবে এসে তাকে সাহায্য করতে পারবে। আয়শা বেগম সকালে ইরফানকে বাজারে পাঠিয়েছিলেন। ইরফান আসলে তিনি রান্নার কাজ শুরু করে দেবেন। আয়শা বেগম কলিকে বললেন, না হলে তুই ওকে নিয়ে ঘরে জামা, দুপুরের পর রেডি করিয়ে দিস. আকসা পুরো ঘরময় পায়চারি করছে আর দাঁত দিয়ে নখ কাটছে। কলি বিছানার উপর বসে একটার পর একটা বিস্কুট খাচ্ছিল। আকসাকে চিন্তিত দেখে প্রশ্ন করল, তোর কি হয়েছে রে দোস্ত, এমন দার্শনিক হয়ে গিয়েছিস কেন? কলির কথা শুনে আকসা চট করে এসে বিছানার উপর বসে বলল, ভাবছি। কি ভাবছিস? হঠাৎ আমাকে দেখতে আসবে কেন?
দেখতে কেন আসে তুই জানিস না? জানবো না কেন, অবশ্যই জানি। তবে কথা হচ্ছে এমন হুট করে হচ্ছে কেন সবকিছু? আম্মু তো আমাকে আগে কিছু বলেনি। তার হাব ভাব দেখেও কোনো কিছু আন্দাজ করতে পারিনি, একদম স্বাভাবিক ছিল। কিন্তু কারা দেখতে আসছে, ছেলেকে, এসব কিছুই তো জানি না। কলি বলল, তুই বরং এক কাজ কর, আন্টিকে গিয়ে জিজ্ঞাসা কর। আকসা কপট বিরোধ করে বলল, ধুর, কি যে বলিস না, আম্মুকে কি সবকিছু জিজ্ঞাসা করা যায় নাকি? কি না কি ভেবে বসবে। তাহলে আর কি করবি, ওয়েট কর, বিকালে তো পাত্রপক্ষ আসছেই, তখন না হয় দেখে নিস। পাত্রপক্ষের কথা শুনে আকসার স্বাভাবিক মুখ কিঞ্চিত বিবর্ণ হয়ে গেল। ও বিড়বিড় করে কি যেন বলল, কিন্তু সেসব কথা কলির কান অবধি পৌঁছল না। দুপুরের খাবার খেয়ে আধা ঘন্টা খানিকের মধ্যে বিশ্রাম নিয়েই কলি তাড়াহুড়ো করে আকসাকে তৈরি করতে শুরু করেছে। এমনিতে আকসা নিজেই খুব ভালো শাড়ি পরতে পারে, তবে আজ কলি ওকে শাড়ি পরতে সাহায্য করলো। তাড়াহুড়ো করা হচ্ছে খুব, মেহমান নাকি আর আধ ঘন্টার মধ্যে চলে আসবে। আকসা দাঁড়িয়েছিল, কলি ও শাড়ির কুচি ঠিক করে দিচ্ছিল বসে বসে। তখনই ইরফান বাইরে থেকে দরজায় নক করল। ভাইকে দেখে আকসা ভেতরে আসতে বলল। ইরফান ভেতরে প্রবেশ করতেই দেখল ওর হাতে একটা বেলি ফুলের খোপার গাজরা। সাধারণত ইরফান প্রায়ই তার ছোট বোনকে ফুল কিনে দেয়। মানুষ প্রেমিকের কাছ থেকে ফুল পাওয়ার জন্য ছটফট করে, এদিকে আকসা তার ভাইয়ের নিকট হতে ফুল পাওয়ার জন্য মুখিয়ে থাকে। অন্যদিন ফুল দেখলে খুব বেশি উচ্ছ্বাসিত হতো ও, চট করে ভাইকে জড়িয়ে ধরে I love you ভাইয়া বলে দিত। তবে আজ সেসব কিছুই ঘটল না। আকসার মুখের বলিরেখার ন্যূনতম কোনো পরিবর্তন ঘটল না, বরং আগের মতোই নীল বিবর্ণ হয়ে রইল। ইরফান ড্রেসিং টেবিলের ওপর ফুলের গাজরা রেখে কলিকে উদ্দেশ্য করে বলল, বনুকে ফুলের গাজরাটা পরিয়ে দিও তো কলি, আর মুখে বেশি প্রসাধনী ব্যবহার করো না, আমার বোনকে ন্যাচারালি ভালো লাগে। ইরফান কলিকে বুঝিয়ে শুনিয়ে দিয়ে ঘরের বাইরে যাওয়ার জন্য পা বাড়াতেই আকসা পেছন থেকে ডাক দিল ভাইকে। ইরফান পেছনে ফিরে তাকাতেই আকসা ওকে জিজ্ঞেস করলো, হঠাৎ আমাকে দেখতে আসছে কেন? ইরফান একটু ইতস্তত করে বলল, আসলে তাদের একটু তাড়া আছে তো আকসা, এজন্য সবকিছু তাড়াহুড়ো করে হচ্ছে, না হলে আমরা সময় নিতাম। কারা দেখতে আসছে সেটা তো আসলেই দেখতে পাবি। ইরফানের ঠোঁটের কোণে মুচকি হাসি, বোঝা গেল ও এখনই কিছু বলতে চাইছে না, তবে এই বিষয়টা নিয়ে ভীষণ খুশি। তখনই ইরফানের ফোন বেজে উঠল। ও ফোন বের করে হাতে নিয়ে স্ক্রিনে দেখে বলল, এই তো আব্বু কল দিয়েছে, নে তুই আগে কথা বল। আকসার হাতে ফোন ধরিয়ে দিয়ে ঘরের বাইরে চলে গেল ইরফান। আকসা ফোন কানে নিয়ে বলল, আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আম্মু, তুমি কেমন আছো? এই তো ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া করেছো তো ঠিক মতো? হ্যাঁ আম্মু, মাত্র খেয়ে উঠলাম। তুমি কি এখন তৈরি হচ্ছ? জি আব্বু। এখনো মেহমান আসেনি? এই তো এখনই চলে আসবে। আকসা ভালো করেই বুঝলো ওর অজান্তেই সবকিছু হয়েছে এবং এর সাথে প্রত্যেকে সংযুক্ত, সবাই সবকিছু জানে। ইসাক খন্দকার ফোনের ওপাশ থেকে বললেন, কিছু কথা বলি আম্মু, শোনো। জি আব্বু বলো। বিয়ের এসব কার্যকলাপ যে আমরা খুব তাড়াহুড়ো করে করতে চেয়েছি তা ঠিক নয়, আসলে ছেলের জন্যই তাড়াহুড়ো করা হচ্ছে। ছেলের বাবা জানিয়েছেন ছেলের হাতে সময় খুব কম, এজন্য বিয়েটা তাড়াতাড়ি সারতে হবে। তাছাড়াও ছেলেটা ভালো বলেই আমরা এই সম্বন্ধটা হাতছাড়া করছি না।